ভোট পরবর্তী হিংসার জেরে মিনাখাঁর বামনপুকুর এলাকার বেশ কিছু বিজেপি কর্মী এখনো ঘর ছাড়া। বিজেপি কর্মীদের ভয় দেখিয়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছে তৃণমূল। ঘর ছাড়া বিজেপি কর্মীদের ঘরে ফেরানোর জন্য কলকাতা হাইকোর্টের নির্দেশে মিনাখাঁ থানায় আসেন বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। তিনি মিনাখাঁ থানার পুলিশ কর্মীদের সঙ্গে কথা বলেন। কিভাবে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে এলাকায় বিজেপি কর্মীদের বাড়িতে ফেরানো এবং বিজেপি কর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা সংক্রান্ত বিষয় নিয়ে তিনি কথা বলেন। পাল্টা অভিযোগ অস্বীকার করে বিজেপির সমালোচনায় সরব হয়েছেন তৃণমূল নেতৃত্ব।
দেখুন, মিনাখাঁ থানায় আমাদের অনেক বিজেপি কর্মীরা আছে যারা বাড়ি ছাড়া আছে। এবার কেন বাড়ি ছাড়া আছে তাতে অনেক কারণ আছে। যেরকম একটা কেস পুলিশ দিল তাদেরকে, আপনি দেখতে পাচ্ছেন এখানে বারো জনের নাম আছে। এটা তারিখ হলো সতেরো তারিখ। টিএমসির কোনো একটা ছেলে বাইক থেকে মদ খেয়ে পড়ে গেছে আর এসে এখানে এফআইআর করে দিয়েছে যে বারো জন আমাকে মেরেছে। এবার এই বারো জন বাড়ি ছাড়া হয়ে গেল কেন? কি এখানে তো বিজেপি যদি কোনো কমপ্লেন দিতে চায় তার কোনো এফআইআর হয় না, কিন্তু একজন বাড়িতে মানে তার কিছু হলেও বিজেপির নামে কমপ্লেন হয়ে যায়। তো এটাই আজকে নিয়ে আমি কথা বলেছি। আর অফিসার ইনচার্জ আমাকে বলেছে যে ডিউরিং ইনভেস্টিগেশন ওরা এই বারো জনের আগেনস্টে কিছু পায়নি। তা আপনারা ভাবতে পারেন এরকম মিথ্যে মামলা কত দেওয়া হচ্ছে। আর এফআইআর ইনভেস্টিগেশনের আগেই হয়ে যায়, মানে একটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশনের যে দরকার হয় সেটাও এখানে হয় না। ডাইরেক্ট বিজেপির লোক আছে না এফআইআর করে দাও। তো এই সমস্ত জিনিস আজকে আমি বলেছি, উনি আমাকে অ্যাসিওর করেছেন যে এই ইনভেস্টিগেশনে আমরা এখন অবধি কিছু পাইনি, আপনাদের লোকজনকে বাড়ি ফিরিয়ে দিন, কোনো অ্যারেস্ট হবে না। কেন ইনভেস্টিগেশনে যদি কিছু না থাকে তাহলে অ্যারেস্ট কিসের জন্য হবে?
তথাকথিত বিজেপি নেত্রী যেভাবে মিনাখাঁ এসে মিনাখাঁর সুস্থ সুন্দর পরিবেশকে উত্তপ্ত করার চেষ্টা করছে এবং প্রশাসনকে বিরক্ত করছে, আমরা তীব্র ধিক্কার জানাই। কারণ তৃণমূল কংগ্রেস কোনো ঘর ছাড়া রাজনীতি পছন্দ করে না। শুধু মিনাখাঁ বামনপুকুর কেন, টোটাল বসিরহাট লোকসভাতে আমরা কোনো বিজেপির কোনো ছোটোখাটো কর্মীকে পর্যন্ত আমরা ঘর ছাড়া করার পক্ষে নই বা আমাদের কোনো কর্মী কারো ঘর ছাড়া করেনি। বিজেপির যে সমস্ত কর্মীরা ভোটের আগে অতিরিক্ত লম্পঝম্প করেছে পিঠে পাত্রের কথায়, তারা নিজেদের ভয়ে নিজেরাই ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে এবং বিজেপি একটা ঘৃণ্য রাজনীতি করার জন্য তাদেরকে আশ্রয় দিয়েছে। তাদের নিয়ে হাইকোর্ট করছে, তাদের নিয়ে থানায় আসছে, তাদের বাড়ি তুলে দেওয়ার চেষ্টা করছে এবং এলাকায় সুস্থ সুন্দর পরিবেশটাকে তারা বিঘ্নিত করার চেষ্টা করছে এবং এলাকায় উত্তাপ সৃষ্টি করার চেষ্টা করছে। এটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে মেলায়ন করার একটা চক্রান্ত ছাড়া আর কিছুই নয়।